এটা হচ্ছে আমাদের ভৈরবের মঙ্গলবারের সাপ্তাহিক একটা হাট। এটা ভৈরব বাজার বাগানবাড়িতে বসে। আর এখানে সবকিছু পাইকারিতে বিক্রি করা হয়, বাচ্চাদের কাপড় চাপড় থেকে শুরু করে সকল কিছু, বড়দের কাপড়, প্যান্ট, শার্ট, সকল পরিধেয়। আর খুব স্বল্প মূল্যে মানুষজন এখান থেকে এগুলো কিনে নিয়ে যায়। এবং এই হাটটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে অনেক ক্রেতার আগমন হয় বলতে গেলে, আর এটা সারা রাত্রব্যাপী চলে। সারা রাত্রব্যাপী এই বাজারটা আপনারা আসলে পাবেন। এখান থেকে অনেক নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়, মানুষজন এখান থেকে কাপড় চাপড় কিনে নিয়ে যায় এবং নৌকা দিয়ে, ভৈরব যেহেতু একদম নদীমাতৃক, মানে বলতে গেলে নদীর পাশেই, আর এখানে নৌ ব্যবস্থা খুব ভালো, তার জন্য গ্রাম অঞ্চল থেকে অনেক মানুষজন নৌকা দিয়ে এসে কাপড় চাপড় কিনে নিয়ে তা গ্রামে বিক্রি করে থাকে, গ্রামের হাটগুলোতে, এবং তাদের বেশ লাভ হয়, যেহেতু এখানে খুব কম মূল্যে কাপড় বিক্রি করা হয় আর তারা সেগুলো নিয়ে ভালো দামে বিক্রি করতে পারে গ্রামে। এবং ঈদের মধ্যে যেমন জমজমাট হাট বসে, বলতে গেলে প্রতি মঙ্গলবার আমাদের ভৈরবের এইখানে এই হাটটা ঈদের বাজারের মতো এত জমজমাট থাকে এবং সারা রাত্রব্যাপী হাটটা চলে, আপনারা ভোর সকাল পর্যন্ত পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত এখানে শুরুই হয়নি, মানুষজন কাপড় চাপড় আস্তে আস্তে বস্তা থেকে বের করছে এবং গোছাচ্ছে, দুই পাশেই দেখতে পাচ্ছেন। যত রাত গভীর হবে তত বাজারটা জমজমাট হবে, তত বেশি মানুষজন এখানে সমাবেত হবে আর অনেক মানুষজন থাকবে আশেপাশে। তখন বলতে গেলে এখানে ঢুকাই যাবে না, একদম পা ফেলার জায়গা থাকে না। এখন তো বাজে হচ্ছে কয়টা, ওয়েট টাইমটা দেখি। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা এগারো মিনিট। আর দেখতে পাচ্ছেন কতটা জমজমাট হয়ে গেছে অলরেডি এখনই। রাত গভীর হলে যখন আটটা নয়টা কিংবা দশটা বাজবে তখন এখানে আরো অনেক বেশি মানুষজন থাকবে এবং অনেক বেশি ক্রেতা খুঁজে পাবেন আসলে। শুধু এদিক দিয়ে না, রাস্তা বাদে যদি আমরা বাম পাশ দিয়ে ঢুকি দেখতে পারবেন যে অলিগলি যে চিপা চাপাগুলো আছে এগুলোর মধ্যে পর্যন্ত মানে মানুষজন দোকান সাজিয়ে বসে আছে। এই যে দেখুন কত সুন্দর, এই যে একদম এটা সম্পূর্ণ নদীর পাশে, সামনে পর্যন্ত দেখতে পারবেন। এই যে সামনে অনেক দূর পর্যন্ত বিস্তৃত একটা বাজার। এখানে চা বিক্রি হচ্ছে, বিভিন্ন জায়গার মধ্যে পুরি, সিঙ্গারা এবং অন্যান্য খাবার বিক্রি হয়। সব মিলে ভালোই লাগে সপ্তাহে একদিন এখানে আসলে, ঘুরলে। এই যে অনেকে দেখতে পাচ্ছেন কেনাকাটা করছে, দামাদামি করছে বিক্রেতাদের সাথে। আর এই যে পাশে হচ্ছে লঞ্চ দাঁড়ানো, নৌকা দাঁড়ানো আমাদের ভৈরব মেঘনা ব্রিজের সাথে। অনেকে বস্তা থেকে কাপড় বের করছে মাত্র, সবে মাত্র। অনেকে দোকান এখনো গোছায়নি, গোছাবে।
বাংলাদেশের অনেক জেলা থেকে মানুষজন এখানে আসে, অনেক বিভাগ থেকে আসে, অনেক দূর দূরান্তের মানুষজনের সাথে দেখা হয় মঙ্গলবার এখানে। তাদের ভাষা শুনলে বুঝি যে, যে তারা ভৈরবের না, স্থানীয়। তারা অনেক দূর থেকে এখানে এসে দোকানপাট দিয়েছে। সিলেট থেকে আসে, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, অনেক জায়গা থেকে মানুষজন এখানে আসে কাপড় বিক্রি করার জন্য এবং কেনার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। বাজারটা সুবিশাল, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আজকে সম্পূর্ণটা দেখাতে পারলাম না, বাট ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের কমেন্টস পেলে, সাড়া পেলে সম্পূর্ণ বাজারটা ঘুরিয়ে দেখাবো এবং আরও ভালোভাবে ভিডিওটা করব। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই থাক। SRABON VLOGS থেকে, ভৈরব লঞ্চঘাট থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রাবণ। আল্লাহ হাফেজ।